আমি আমার সন্তানের সাথে দেখা করতে যাওয়ার কারণে আজকে কি পরিমাণ সিনক্রেট হয়েছে সেটা এই ভিডিওতে বিস্তারিত আপনারা দেখতে পারবেন।
কথা বলি আমরা, আরে শোনেন, হ্যাঁ না শোনেন, কথা বলি আমরা, কথা বলি জানি আমি কথা বলি, সম্পর্কে কথা বলি আমরা, আমরা তো কথা বলি, মানা করি আমরা না কথা বলি, আমরা কথা বলি, যদি হয় না কথা বলি না, আমরা কথা বলি
না তুমি লাগে আমার সম্পর্ক আছে বাসা লাগবে না। হলো যেখানে বিপদ হয়ে যায়, বিপদ হওয়ার পরে তোমার আমি সম্পর্ক তাই আবার কি আবার না ধরা লাগে না।
না না করি। আচ্ছা, আমার লাগে একটু কথা বলি না, এটা জানি, এটা জানি, ঠিক আছে, সম্পর্ক জোড়া লাগে না, এরকম সিস্টেম তো আছে।
এই সিস্টেম এখানে কি
একটা আমি একটু বলি, যদি সিস্টেম থাকতো একটা বাচ্চা কাছে না রাখলে নিয়ে দেখা।
এই তুমি সিস্টেম থাকলে না পয়সা তোলা লাগে কে ছেলে
তো আমার ছেলে সম্পর্ক শেষ হয়ে গেছে আপনার মেয়ের সাথে, আমার ছেলের সাথে না।
না।
আচ্ছা মানে
আয়াস
এতদিন তুমি কোনো কইতেছো না,
আচ্ছা মানে
থাক, এইটুকু করলো করলো।
তুমি আপনার খবর দিয়ে আইছো? তুমি ডাক্তার খবর দিয়ে আইছো?
হ্যাঁ হ্যাঁ, বলছে বলছে বলছে।
তো আমার ছেলের দেখার জন্য আমার খবর দিয়ে আসতে হবে?
হ্যাঁ,
আমার ছেলের দেখার জন্য খবর দিয়ে আসতে হবে?
তাই এতদিন তুমি খবর দাও, এখন আবার কি তোমার
কি কারণে খবর দিয়ে নেই মানে? খবর দিয়ে নেই মানে ছেলে দেখার জন্য খবর দিয়ে আসতে হবে আমার?
এখন তুমি বাসায় কি আমার কথা তুমি এখন আমার বাসায় কি লিখে বা আমার বুঝাইবে
আমার ছেলেরা দেখতে আসলে আমার খবর দিয়ে আসতে হবে আগে, এটা বলেন। আমার ছেলেরা দেখার জন্য আসছে, আমার ছেলে এই বাসায় আমার ছেলেরা দেখার জন্য আসছে, বুঝতে পারছেন?
আচ্ছা
বল।
হ্যাঁ, কথাবার্তা ভালো মতো বললে বলেন, না বললে নাই, সে সমাধান,
হ্যাঁ থাক,
কে কথা শোনা লাগবে
কোনো ঝামেলা নাই তো।
আচ্ছা নানি বসেন নানি।
আয়সা নিয়ে একটা মানুষের গেটের উপর মুখের উপরে গেট লাগাই দিতেছেন, কোন ধরনের ব্যবহার এগুলো?
না বাবা না না না, আরে কি তোমার লাগে আমার লাগে কোনো আমার কোন নাই বাবা, যে সময় আসলে সে সময় তোমার লাগে লক্ষ্মী সোনা করে কথা কইছি।
হ্যাঁ, তাই
হ্যাঁ,
আচ্ছা বাবা, আচ্ছা না না বাবা না, আমরা না না একটা
তারপরে এটা আমরা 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 তোমার দ্বারা খুয়াই নাই, তুমি খুয়াইছো তোমার নিজের হাতে।
আমি আমার নিজের হাতে খোয়াইছি,
সমাধান নিয়ে আসছি আমরা।
হ্যাঁ, তুমি তোমার নিজের হাতে, তাইলে আবার কেডা করছে?
আমি আমার নিজের হাতে খোয়াইছি। আপনারা যাওয়ার পর থেকে আমার সংসার ভাঙলো কেন?
হ্যাঁ, আর তো আমরা যাওয়ার পরে থেকে তুমি ডেলি লিগা ঝগড়া খাই জয় না না বেশি কথা কই না, আমার মনে এত কথা মতো ভালো লাগে না, আমার হ্যাঁ তাই না?
আপনারা যাওয়ার পর থেকে আমার সংসার ভাঙছে কেন? ডেলি ডেলি ঝগড়া হয় না আমাকে। আপনারা মিশার পর থেকে কি কারণে সংসার ভাঙছে আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মশার পর থেকে বুঝছি।
আচ্ছা নানি বল, কথা হইতাছে, বল, বেশি বেশি বল বল।
কি কথা বলবো বেটা, মুখের উপরে গেট লাগাই দিতেছে, এটি গাঙ্গে মাইছে বেটা?
আচ্ছা আচ্ছা দে বল,
আমার পোলা এই জায়গায় তামসা করে
বল
এই চিল্লা চিল্লি করো না তো, না না
কি যেটা করবেন আপনার সাথে?
আপনি এমনি দরজা বন্ধ করে একটু দেখতে আসছি।
আচ্ছা
থাক, বাধা
না না
কথা
রাখ করেন।
না
হইতেছে, বল বল, তুই আমাদের ভাসলি বল, না বল, তুই বল না।
কি আর বলবো বেটা, মুখের উপরে গেট লাগাই দেন আমার কইতাইছি আমি
না গেট লাগাইব
আচ্ছা বল, সমস্যা নেই, কথা বল বল।
কথা কইতে কি ভুল হয়ে গেছে গা?
আচ্ছা বল, কথা বলতেছি, বল।
এই চিল্লাই না, তার লইয়া ও কিন্তু ডরাইতাছে।
আমার ছেলে আমি বুঝবো, আপনি কে?
হ্যাঁ, এই এই চুপ থাও, সাইনের ধরে আমার বাসায় এই 5 মাস ধরে হ্যাঁ 5 মাস।
আপনি কে? এটা আমার ছেলে আমি বুঝবো, আপনি কে? 4 মাস ধরে ভালো হয়েছে। আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আমার বলে আনছেন আমার ছেলেকে, আমাকে বলে আনছেন আমার ছেলেকে আপনি।
এই আনবো না, এই আনবো না, এই তোরটা কি বলবো? এই তোরটা কি বলবো? আবার ওয়াইছে তাইলে না
তুই তো আমারই করবেন না, তুই তো আমারই করবেন না, আমার ছেলেকে বলে আনছেন আপনি।
হ্যাঁ দাঁড়ান,
না তোরটা কি বলবো?
তোর দেখি দাঁড়িয়ে বলবো,
এই তুমি
থাক,
এই সন্তান কার?
কথা বলতেছি কথা বলতে, আমি কথা বলতে।
লাইভের শেষ করে।
এই 5 মাস ধরে বাবা
আচ্ছা এগুলা কার?
5 মাস ধরে পালছেন, কি ভালো আপনার বলতে পারতে?
মানে
আপনি যে আমার সন্তান নিয়ে আসছেন, আমার পারমিশন ছাড়া আমার বাসা থেকে সন্তান নিয়ে আসছেন।
মারামারি করো
মারামারি করো, কার গায়ে হাত তুলছে? কোন মারামারি প্রমাণ দেখান আপনি? জানি আমার বউরে আমার সন্তানটা আপনি নিয়ে আসছেন যা, উইদাউট my permission.
মানে আমার কথা কইস না তো, তোগুলা কথা কইতে আমার ভালো লাগে না।
আচ্ছা
কথা বলতে না না করুন না, আমাকে কথা বলতে দেন, বুঝেন একটা এই বাচ্চা থেকে আমরা এতিম করবেন।
ওই জায়গায়
কি এর কথা শেষ হয়ে যায় কেউ কথা কয়।
আচ্ছা, এই বাচ্চা এতিম করবেন, আমার কথা বলেন।
হ্যাঁ, আগে কি হয়েছিল?
বললাম মামি নাই, বললাম মামি থাকুক, সমস্যা না, হ্যাঁ এতিম করবেন, আমার বাসা আমার বাসা
সেই দিন আপনারা বুঝাই গেছি, ভালো করে বুঝাই গেছি যে 90 দিন এখনো হয় নাই, আমি ভুলে ডিভোর্স দিছি, আগের মাথায় ডিভোর্স দিছি, সম্পর্ক ঠিক করেন। বলে যায় নাই?
হ্যাঁ, তোমার বলা তুমি বলো, আমি কইছে বলা বলি দরকার নেই।
হ্যাঁ, বলে যায় নাই আপনাকে?
না না, এবার একটা সম্পর্ক নষ্ট হয়ে যাবো না।
তোমার ঘরে বউ আছে, তুমি তোমার আবার বউ কি দরকার?
ঠিক আছে, ঠিক আছে, এখন ওর তো বাচ্চা তো আছে, বউ তো আরো যাবো, বউ তো আরো যাবো, বুঝো নেই, আরো তো যাবো।
এত বউ তোমার তো ঘরে বউ আছে, বাচ্চা তো বাচ্চা এমন কত বছর থাকে মানুষ। হ্যাঁ
আর ও তো আর বউ স্বীকার করছে, একটা কথা বউ স্বীকার করছে, বউ স্বীকার নিতে আসছে, এটা অবশ্যই অবশ্যই সবার এটা অ্যাপ্রিসিয়েট করবো, বুঝলেন?
হ্যাঁ, আমি
ও এটা ফেলা দিতে পারবে না, মেরে ফেলতে পারবে না,
রে বড় কি হয়েছে?
বড় হইব না, আল্লাহ বাজারে ভালো তো হইবে।
কত মানুষ বড় হইতেছে, কত মানুষ বড় হইতেছে।
আপনি কি ভালো মতো কথা বলবেন?
কি আমি কি বলবো?
ভালো মতো কথা বলবেন? আমরা কথা বলতে আসছি, ভালো মতো কথা বলবেন না ঝগড়া করবেন?
আমি কি করবো তোমার লাগে?
আচ্ছা তুই বল,
আমরা ভালো মতো কথা বলতে আসছি, কথা বলবেন নাকি ঝামেলা করবো?
সেদিন আমি তোমার কইছি না,
এই হ্যাঁ, আমি কথা বলতে আসছি, ঝামেলা আপনি শুরু করছেন মুখের উপরে দরজা লাগাই দিয়া।
না আমার কি ঝামেলা করবো? তুমি কি ঝামেলা করতে এসো?
আচ্ছা তুই বল।
আমি তোমার এখনো দেখো গলা কি বলতে, হ্যাঁ নিয়ম আছে বাড়ির ভিতরে।
আমার জায়গা ঘরে ডিভোর্স, আমার সন্তান এই বাসায়, আমি কোন জায়গায় যাবো?
তাহলে
হ্যাঁ, আপনার আমার সন্তানের বাইরে বাই করতে দিবেন না দেখা করার জন্য, তো আমি বাসায় আসবো না, কই যাবো? তো নিয়ম নাকি?
নীতি নীতি কি রে কি হলো? আগে তো
তো নিয়ম না তো কি? তা আমার সন্তানের দেখার জন্য বাসায় আসবো না, বাইরে দিবেন না, কই যাবো আমি?
আচ্ছা বল,
না, আগে তো হস নাই, আগে তো আইতা।
কে আহে নাই? কে আহে না?
তা তুমি আগে
আমি আগে আসি নাই, এই বাসায় আসি নাই? মাত্র না বললেন যে আপনার আমি বলে গেছি, তাহলে কেমন আসলাম না?
এই দুই মাস ধরে আইতাছো, তাইলে তোমার ভুল তুমি সমাধান কোনোদিন
যেই দিন আসছি আমার সন্তানের দেখার জন্য আমি এই বাসায় আসছিলাম এই বাসায়। হ্যাঁ,
বল, বল না, বল।
করবা না।
আমার ভুল আমি সমাধান কোনোদিন করবো না, মানে আপনি কি করছেন মুখের উপর দরজা লাগাই দিয়ে নিয়ে?
তাইলে না দরজা লাগাবে কি করবো?
আচ্ছা বল, বল,
তা আমার সন্তান এই বাসায় আমি দেখতে আসবো না?
থামেন, একজন থামেন, একটু থামেন, একজন থামতে থাক না, থাক না,
আমার সন্তান এই বাসায় আমি দেখতে আসবো না? আপনার মুখের উপর দরজা লাগাই দিবেন?
বল, বল। আচ্ছা দে, বল, বল, বল,
থামেন, একজন থামেন, একজন থামেন। আরে আর আমি
বল,
আলিশা ভাইয়া দুধ খাও।
বুঝেন, মানুষ সমাধানই তো মানুষ না, গরু ছাগল সমাধান করে, মানুষই তো সমাধান করে। এই যে থানা পুলিশ কেস কাজে কেন হয়, সমাধান করে দিয়েছে। মানে আমরা যেটা ঘরে সমাধান করতে পারি এটা ভালো না।